প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন কি বাংলাদেশে সত্যিই সম্ভব? আমি কয়েকটি পয়েন্ট আলোচনা করব, আপনারাই সিদ্ধান্ত নেবেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠুভাবে লেভেল প্লেয়িং ফিল্ডে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা। কেন কথা বলছি? কারণ তিনি লন্ডন সফরে গিয়ে তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন বাংলাদেশে হবে, এই মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। মানে বুধবার 11ই জুন লন্ডনে চাথাম হাউজে এক নীতি সংলাপে মূল বক্তা হিসেবে অংশ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মন্তব্য করেছেন। কবে? বুধবার 11ই জুন, যে 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। এখন প্রশ্ন হলো যে সত্যিই কি 17 বছর পর সুন্দর নির্বাচন হবে? আচ্ছা বলুন তো, শেখ হাসিনা যখন এই ক্ষমতায় এসেছিলেন এই 17 বছরের মধ্যে 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভোট হয়েছে, সেটা কি নিরপেক্ষ নির্বাচন হয়নি? তাহলে 17 বছর কি করে হলো? 2008-এর তো একবার তত্ত্বাবধায়ক আন্ডারে নির্বাচন হয়েছে, তাহলে সেটা কি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, সুস্থ নির্বাচন হয়নি? 2008-এ তো সব দল অংশগ্রহণ করেছিল। মানে তিনি কথা বলতে গেলে, মানে তিনি তো বাক্যবাগীশ, তিনি কথার জাদু দিয়ে সব কিছু ওলট পালট করে দেন। মানে তার যে মেটিকুলাস ডিজাইনের অংশ হচ্ছে তার সুন্দর কথা। এই সুন্দর কথার জাদুতে তিনি সত্যকে অসত্য করেন, অসত্যকে সত্য করেন। এটা করেই কিন্তু তিনি সারা বিশ্বকে জয় করেছেন। সত্যকে অসত্য, অসত্যকে সত্য। যদি বলেন কেন কথা বলছেন, আমি বলছি দেখুন। আচ্ছা, ডক্টর ইউনূস বলছেন যে নিরপেক্ষ নির্বাচন দেবেন। তার সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা দেখে মনে হয় যে তার সরকার নিরপেক্ষ। তার সরকার যে একেবারে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে দুটি দলকে একেবারে সম্পূর্ণরূপে তাদের কথা অনুযায়ী চলছে, তাদেরকে সমস্ত দিক থেকে, প্রশাসনিক দিক থেকে শেল্টার দিচ্ছে, সহযোগিতা করছে। এটাকে আর বোঝা যায় না যে এনসিপি এবং জামাতে ইসলামী এই দুটি দল বর্তমান বাংলাদেশে যে সরকার চলছে এই সরকারের ক্ষমতা ভোগ করছে। তাদের প্রতি এই সরকারের বিশেষ দুর্বলতা, এনসিপির প্রতি, জামাতে ইসলামের প্রতি। এবং এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এটি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উৎসাহে এই দল তৈরি হয়েছে এবং তিনিই যে দল তৈরি করিয়েছেন তার দল এটি, এ বিষয়ে আর কি কোনো সন্দেহ রয়েছে? তাহলে এই যে তার দল এই সরকারের সঙ্গে আছে কারা?
এই সরকারের পেছন থেকে সমর্থন এনসিপি, জামাত ইসলামের কিছু ইসলামিক দল। অথচ দেখুন, এই তিনি বলছেন নিরপেক্ষ নির্বাচন দেবেন, জনগণের যে মনোভাব, জনগণের যে ভাবনা অনুযায়ী তিনি একটা সুন্দর নির্বাচন করবেন। কিছুদিন আগে তো রাজনৈতিক দলকে, বহু রাজনৈতিক দলকে ডেকেছিল, সেখানে 28টি রাজনৈতিক দলের মধ্যে বক্তব্য দিয়েছে, তার মধ্যে তো 25টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। তাহলে বলুন তো, 25টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন ছিল 28টির মধ্যে, অথচ তিনি নির্বাচন নিয়ে গেলেন কোথায়? জামাত ইসলামী যেহেতু বলেছিল এপ্রিলের মাসে নির্বাচন হলে ভালো হয়, এপ্রিলে নিয়ে গিয়েছেন। ছাত্ররা চাইলো, আর তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দিলেন। এই কয়েকটা লোক নিয়ে, 200-500 লোক নিয়ে যমুনায় গিয়ে আন্দোলন করলো। ডক্টর ইউনূস আবার তাদেরকে ঠান্ডা জল বা পানি স্প্রে করে দিলেন যাতে তাদের গরম না লাগে। ডক্টর ইউনূসেরই পরামর্শে তারা গিয়েছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন। অথচ তিনি এর আগে বিদেশ সফরে গিয়ে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, তিনি বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ তিনি করছেন না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে তো তিনি তো নির্বাচন নিষিদ্ধ করলেন, আপনি আর কোন কথাটা বিশ্বাস করবেন বলুন? আবার সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন যে তিনি পরবর্তী নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তার পার্ট হবেন কিনা, তিনি একবারে হেসে হাত পা নাড়িয়ে নাড়িয়ে বললেন না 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 না, তিনি পার্ট হবেন না। এটাকে আপনারা বিশ্বাস করেন? এনার কথা বিশ্বাস করেন? ইনি মুখে যেটা বলেন সেটা মনে নয়, আর মনে যেটা থাকে ইনি মুখে বলেন না। তার মানে এই যে বলছেন যে পার্ট হব না, হচ্ছে ওনার মেটিকুলাস প্ল্যান ডিজাইন, ওই এনসিপিকে দিয়ে বলাবে, জামাত ইসলামকে দিয়ে বলাবে যে পরবর্তীতে সরকার আসবে তার একটা ওই রাষ্ট্রপতির জায়গায় হয়তো রাখার একটা প্রস্তাব হবে। তিনি মুখে বলবেন না, অন্যদের দিয়ে বলাবেন। তিনি এইরকম মানুষ, তিনি বাক্যবাগীশ, তিনি কথার ফুলঝুরিতে, কথার কৌশলে মানুষকে বশ করে রাখেন। দেখেন না যে ডক্টর ইউনূস কি জাদুকর একজন ব্যক্তি, যে ডক্টর ইউনূসের সুদের ব্যবসা আছে, গ্রামীণ ব্যাংক, কিস্তি, যে কিস্তির জন্য তিনি মানুষের গরু, ছাগল, এমনকি ঘরের টিনের চাল পর্যন্ত খুলে নিতেন, সেটা বহু মানুষ যারা প্রত্যক্ষদর্শী তারাই বলছেন যে তার ঋণের কিস্তি না দিতে পারলে গরু, ছাগল, একবারে বাড়ি ঘরের চাল পর্যন্ত খুলে নিয়ে যেতেন এই ডক্টর ইউনূসের যে গ্রামীণ ব্যাংক। এই ডক্টর ইউনূসের একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেন যে বাংলাদেশের বেশ কিছু ইসলামিক স্কলার তারা। অথচ এখন ডক্টর ইউনূস এই ক্ষমতা চেয়ারে বসার পরে সেই ইসলামিক স্কলারদের একাংশ তারা কি, একজন তো বলেই ফেলেছেন, একজন ইসলামিক স্কলার, যে ডক্টর ইউনূস হলেন একেবারে ঐশ্বরিক পদ্ধতিতে তিনি ক্ষমতায় এসেছেন। আজকে দেখুন এই যে যেটা সুদের ব্যবসা করা একজন ব্যক্তি, তার কিভাবে প্রশংসা করছেন আজকে ধর্মীয় বক্তাদের একাংশ। এই যে তার, এটাও তো একটা জাদু যে ডক্টর ইউনূস এমনভাবে তাদেরকে বশ করে রেখেছেন যে যে সুদ শুনলে, সুদের কথা শুনলে মানে ধর্মীয় যে স্কলার তারা লাফ মেরে ওঠেন, আজ তারা সুদের বিরুদ্ধে একটি কথাও বলেন না, অথচ সেই সুদের ব্যবসার যিনি সবচাইতে বড় মানে উদ্যোক্তা, তাকে আজকে মাথায় করে নিয়ে একেবারে কি বলবো, তাকেই তারা মানে তাদের নেতা মেনে নিয়েছে, তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। এই যে ডক্টর ইউনুসের ক্ষমতা, তার যে কথার যে বাগ্মিতা, বাক্যবাগীশ, কথার জাদু দিয়ে বশ করে নেওয়া, এটি ডক্টর ইউনুসের বিশালভাবে রয়েছে। কিন্তু তিনি সত্যকে অসত্য করেন, আবার অসত্যকে সত্য করেন। তাহলে স্বাভাবিকভাবেই তিনি যে বলছেন, এবার যদি বলি যে 17 বছর পর একটা সুন্দর নির্বাচন হবে, তাহলে 2008-এর নির্বাচন হাসিনার আমলে সুন্দর নির্বাচন হয়েছিল, এখানে তিনি অসত্য তথ্য দিলেন, 17 বছর আসে না। দ্বিতীয়ত তিনি এর আগে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো না, তিনি করেছেন। আবার তিনি বলছেন এখন সরকারের পার্ট হবেন না, তিনি আবার হবেন, দেখবেন। আচ্ছা, জনগণ যেটা চাইবে, এর আগে তিনি বলেছেন জনগণ যখন চাইবে সেটাই তিনি করবেন, ক্ষমতায় বসার পরপর তিনি বলেছেন জনগণ যেটা চাইবে। তাহলে 28টি দল অংশগ্রহণ করে বক্তব্যতে কিছুদিন আগে, তার মধ্যে 25টি দল ভোট চাইলো, এরপর আর জনগণ কি চাইবে? তারপরেও কি তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন? চাইছেন না। আসলে এ সবই হচ্ছে তার ক্ষমতাকে আঁকড়ে ধরে থাকার একটা প্রচেষ্টা। এবার ধরুন যে তিনি নিরপেক্ষ নির্বাচন দেবেন, কিভাবে দেবেন বলুন তো? এই 10 মাসের যে বাংলাদেশের শাসন, বাংলাদেশের 10 মাসের যে ডক্টর ইউনূসের শাসন, এর আগে কোনো সরকারের আমলে এত আইন শৃঙ্খলার অবনতি হয়েছে? বাংলাদেশ জুড়ে এত লুটপাট, বাড়িঘর ভাঙচুর, মব জাস্টিস হয়েছে, প্রশাসনিক অবনতি হয়েছে? তো এরকম একটি ব্যর্থ প্রশাসক, যিনি ছাত্ররা যা খুশি তাই করলে, মব জাস্টিস করলে তাদেরকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না, বাড়িঘর লুটপাট করলে কোনো ব্যবস্থা নেন না, আইন নেই, শৃঙ্খলা নেই, চুরি ডাকাতি, অথচ তিনি বলছেন একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন। কিভাবে দেবেন তিনি বলুন তো এবার? যিনি বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছেন না, আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারছেন না, তার যে দুটো নিজস্ব বন্ধু রাজনৈতিক দল বা তার একটা নিজস্ব রাজনৈতিক দল এনসিপি এবং যে জামাতে ইসলামী তার যে বন্ধু রাজনৈতিক দল, সেই দুটি দল যা খুশি তাই করছে বাংলাদেশে, সব কিছু তিনি ছাড় দিচ্ছেন। তিনি নিরপেক্ষ নির্বাচন করবেন কিভাবে? এটা পাগলেও হাসবে যে আপনার দ্বারা নিরপেক্ষ নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সবচেয়ে বেশি দল অংশগ্রহণ করবে, যেটা আপনি বলেছেন যে সবচাইতে, এর আগেও তিনি বলেছেন যে সবচাইতে বেশি দল নাকি বাংলাদেশে অংশগ্রহণ করবে এমন একটা নির্বাচন দেবেন, তিনি মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বলেছিলেন। তো সবচাইতে বেশি দল, আপনি তো কিছু কিংস পার্টি তৈরি করেছেন যাদের ভোট দেখা যাচ্ছে সব মিলিয়ে তাদের নেতা কর্মীর সংখ্যা, ভোটারের সংখ্যা হয়তো 100, এরকম আপনি 20-25টা দল তৈরি করে দিয়েছেন। এই 20-25টা দলের কর্মী সমর্থক নেতা মিলিয়ে হয়তো দেখা যাবে 1 থেকে 1.5-2 হাজার লোক।
সেই দলগুলো অংশগ্রহণ করবে। কিন্তু আপনি যদি বলেন জনগণের অংশগ্রহণ কি করে সবচেয়ে বেশি হবে, আওয়ামী লীগ এবং তার সমর্থক যে জোট সঙ্গী মিলিয়ে বাংলাদেশের 50%-এর উপরে। তো সেই 50% মানুষের যেটা সিম্বল নৌকা বা তার জোট সঙ্গীদের যেটা সিম্বল, সেটা আপনি নিষিদ্ধ করছেন। তারা যদি অংশগ্রহণ না করে, আপনি কি করে অংশগ্রহণমূলক নির্বাচন হবে? কোন পাগলকে আপনি বোঝাচ্ছেন যে আপনি একটা অংশগ্রহণমূলক নির্বাচন করবেন? 17 বছরের পরে ইতিহাসের একটা সবচেয়ে সুন্দর নির্বাচন হবেন, সবচাইতে ইতিহাসের সবচাইতে আপনার ক্ষমতা থাকাকালীন যদি নির্বাচন হয়, যদিও আমার মনে হয় আপনার আন্ডারে নির্বাচন হবে না, কারণ আপনার আন্ডারে নিরপেক্ষ নির্বাচন, আপনার আন্ডারে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নয়, নয়। নিরপেক্ষ তো কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবে সম্ভব নয়। এটা যারা বিশ্বাস করে তারা সুবিধাভোগী, তারাই সুবিধাটা পাবে। এটা যারা বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে নিরপেক্ষ নির্বাচন হবে, দেখবেন তারাই হচ্ছে এই সরকারের সুবিধাভোগী, তারাই মব জাস্টিস করার লোক, তারাই হচ্ছে এই রাজাকারের আদর্শের মানুষ। দেখবেন তারাই বিভিন্ন কর্মকাণ্ডগুলো অস্থির যে বাংলাদেশ চলছে, তারাই এই কাণ্ডগুলো করছে বা করার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। তাহলে আপনার আন্ডারে কোনোভাবে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তারপরেও যদি আপনার আন্ডারে নির্বাচন হয়, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বাজে একটা নির্বাচন হবে, বাজে দৃষ্টান্ত স্থাপন করবে, সবচাইতে কম মানুষের অংশগ্রহণ হবে এবং বাংলাদেশ একটা মানে এত বাজে নির্বাচন আর কখনো বাংলাদেশ দেখেনি, এরকম একটা নির্বাচন হবে। এটা আপনার এই শাসন ক্ষমতা পরিচালনা করা মধ্যে থেকে ফুটে উঠছে। কোনোভাবেই আপনার দ্বারা সুন্দর একটা ভালো কোনো কিছুই সম্ভব নয় আপনার সরকারের নেতৃত্বে, কারণ আপনার সরকার সব দিক দিয়ে ব্যর্থ। বলুন তো বন্ধুরা, এই সরকার কোন দিক দিয়ে সফল, কোন দিক দিয়ে সফল আমাকে জানাবেন তো কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টগুলো পরবর্তীকালে আমি তুলে ধরবো। আর কোন কোন দিয়ে আইন শৃঙ্খলার দিকে ব্যর্থ না সফল বলুন, মব জাস্টিস রুখতে ব্যর্থ না সফল বলুন, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে সফল না ব্যর্থ বলুন, কমেন্টে জানাবেন যে যেটা মনে করেন। সারা বাংলাদেশে মানুষের কর্মসংস্থান একেবারে মানে এত কম কর্মসংস্থান মানে কমে গিয়েছে, কর্ম হারিয়েছেন মানুষ, এর আগে এত মানুষ কর্ম হারায়নি। বলুন ঠিক না ভুল জানাবেন। বাংলাদেশের মানুষের হাতে অর্থ নেই, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগামী, মানুষের যে একটা নিরাপত্তা একটা যে শেখ হাসিনা থাকাকালীন যেটা ছিল সেটা ওই মুহূর্তে নেই। একটু আপনি কোনটা প্রিয় বন্ধুরা আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনারাও লিখে জানাবেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কি সত্যিই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বা যেটা তিনি বলছেন 17 বছরের মধ্যে সুন্দর নির্বাচন করবেন, সেটা কি সত্যিই সম্ভব? জানাবেন প্রিয় বন্ধুরা কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, মতামত জানাবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।